প্রয়াত bollywood তারকা dharmendra তার দীর্ঘ চলচ্চিত্র জীবনের নানা বৈচিত্র্যময় চরিত্র অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেছিলেন। সত্তরের দশকে জনপ্রিয় এই নায়কের ব্যক্তিগত জীবনও ছিল নানা ঘটনার রঙে রঙিন। চলুন সেই কিংবদন্তি অভিনেতার জীবনের কিছু জানা অজানা কথা এক নজরে আমরা জেনে নিই। উনিশশো একষট্টি সালে মুক্তি পাওয়া দ্বিতীয় ছবি শোলা অর শবনম দিয়েই প্রথম বাণিজ্যিক সাফল্য পান তিনি। ধীরে ধীরে তিনি হয়েছেন bollywood এর অন্যতম সুপারস্টার, যিনি মূলত পৌরুষদীপ্ত ও শক্তিমান চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত হয়ে ওঠেন। একের পর এক ব্লকবাস্টার ছবির মাধ্যমে তিনি হয়ে ওঠেন সাহস ও বীরত্বের প্রতীক। এখান থেকেই তার নাম হয় he man of Hindi cinema. উনিশশো চৌষট্টি সালে মোহন কুমার পরিচালিত ও জে ওম প্রকাশ প্রযোজিত আই মিলন কি বেলা ছিল তার ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ ছবি। এখানে তিনি ধূসর চরিত্রে অভিনয় করেছিলেন, যা তার অভিনয় প্রতিভার আরেকটি দিক তুলে ধরে। সমালোচকদের প্রশংসাও কুড়োয় সিনেমাটি। উনিশশো উনসত্তর সালে আরাধনা ও দো রাস্তে ছবির মাধ্যমে রাজেশ খান্না bollywood এ ঝড় তোলেন। নতুন তারকার আগমনে যখন অনেক অভিনেতা চাপে পড়েন, dharmendra তখন নিজের অবস্থান শক্ত রাখেন। একই বছরে আয়া শ্রাবণ, ঝুমকে, ইয়াকিন, প্যার কি প্যার ও আদমি অর ইনসানের মতো হিট ছবির মাধ্যমে তিনি নিজেকে বাণিজ্যিক সিনেমার সফল তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেন। মোহাম্মদ রফির সঙ্গে স্মরণীয় ছিলেন এই জুটি। তিনি ধর্মেন্দ্রর জন্য শতাধিক গান গেয়েছেন। এই জুটি হিন্দি চলচ্চিত্র সঙ্গীতের ইতিহাসে এক সমৃদ্ধ অধ্যায় তৈরি করেছে। উনিশশো সত্তরের দশক ছিল dharmendra হেমা মালিনী জুটির স্বর্ণযুগ। তুম হাসিন ম্যায় জওয়ান ও সারাফত দিয়ে নতুন করে শুরু করে সীতা অর গীতা, সমাধি, রাজা রানী সহ একাধিক হিট ছবি উপহার দেন তারা। বাস্তব জীবনের এ দম্পতি শোলে সহ ত্রিশটির বেশি ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন। উনিশশো পঁচাত্তর সালে ক্লাসিক শোলে চলতি বছরে পঞ্চাশ বছর পূর্ণ করেছে। ছবি ঠাকুর বলদেব সিং চরিত্রে অভিনয় করেন সঞ্জীব কুমার। শুরুতে এই চরিত্রে আগ্রহী ছিলেন dharmendra নিজে, তবে তিনি বুঝতে পারেন বীরু চরিত্রটি করলে হেমা মালিনী বিপরীতে অভিনয় করার সুযোগ পাবে, তাই ঠাকুরের চরিত্রটি ছেড়ে দেন। পরিচালক রমেশ সিপ্পির চরিত্রটির দিলীপ কুমারকেও ভাবনায় রেখেছিলেন। ছেলে ও পরিবার। dharmendra দুই ছেলে সানি দেওল ও ববি দেওল bollywood এ নিজেদের জায়গা তৈরি করেন। দিল লাগিয়ে আপনি, ওই আমলা, পাগলা দিওয়ানা ইত্যাদি হিন্দি সিনেমায় দুই ছেলের সঙ্গে অভিনয় করেছিলেন। পাশাপাশি সানি দেওলের অন্যতম সফল ছবি ঘায়েল প্রযোজনাও করেছিলেন তিনি। কিছুটা বিরতির পর দুই হাজারের দশকের মাঝামাঝি সময় নতুন প্রজন্মের নির্মাতাদের সঙ্গে কাজ করে আবারও আলোচনায় ফেরেন dharmendra. Johnny Gaddar, life in a metro সিনেমায় তার অভিনয় সমাদৃত হয়। দু হাজার তেইশ সালে করণ জোহারের রকি और রানী কি প্রেম কাহানি ছবিতে সাবানা আজমির সঙ্গে অভিনয় করেন ধর্মেন্দ্র। তাদের রসায়ন প্রশংসিত হয়। এর আগে তারা একসঙ্গে অভিনয় করেছিলেন মর্দওয়ালি বাত ছবিতে। ধর্মেন্দ্র শেষ ছবি হিসেবে মুক্তি পেতে যাচ্ছে ইক্কিস, যা চলতি বছরের বড়দিনে প্রেক্ষাগৃহে আসার কথা। ছবিটি পরিচালনা করেছেন শ্রীরাম রাঘবন। কাহিনী ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্রপ্রাপ্ত সর্বকনিষ্ঠ সেনা কর্মরত কর্মকর্তা লেফটেন্যান্ট ও খেতার পালকে নিয়ে। অরুণের চরিত্রে অভিনয় করবেন অগস্ত্য নন্দা। ধর্মেন্দ্র অভিনয় করেছেন অরুণের দাদার ভূমিকায়। কাকতালীয়ভাবে তার মৃত্যুর দিনেই আসে সিনেমাটি ধর্মেন্দ্র প্রথম লুক। তার আসল নাম ছিল ধরম সিং দেওল। প্রথম ছবি মুক্তির সময় পরিচালক অর্জুন হিঙ্গোরানি তার নাম রাখেন ধর্মেন্দ্র। উনিশশো ষাট সালে প্রথম ছবি দিল ভি তেরা হাম ভি তেরের জন্য তিনি পারিশ্রমিক পেয়েছিলেন মাত্র একান্ন রুপি। উনিশশো আটান্ন সালে ফিল্মফেয়ারে নিউ ট্যালেন্ট কন্টেস্ট জিতে তিনি প্রথম মুম্বাই আসেন। শোলে ছবিতে তিনি ছিলেন সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা, পেয়েছিলেন প্রায় এক দশমিক পাঁচ লাখ রুপি। অভিনয় আসার আগে তিনি রেলওয়ে কেরানি হিসেবে কাজ করতেন। মাসিক বেতন ছিল প্রায় একশো পঁচিশ রুপি। তিন একদিনে তিন চারটি শিফটে কাজ করতেন এবং খুব কমই কোনো স্ক্রিপ্টে না বলতেন। উনিশশো সপ্তাশি সালে এক বছরে তার ষাটটি সফল ছবি মুক্তি পায়। তার প্রযোজনা সংস্থা বৈজয়ন্তী ফিল্মসের বেতাব ছিল ওই বছরের অন্যতম হিট। প্রথম স্ত্রীর সঙ্গে তার দুই কন্যা বিজেতা ও আজেতা, যারা পর্দার আড়ালে ব্যক্তিগত জীবন বেছে নেয়। উর্দু কবিতা ও শায়েরির প্রতি তার গভীর আগ্রহ ছিল। তিনি গরম ধরম ধাবা নামে রেস্তোরাঁ চেইনও চালু করেছিলেন। উনিশশো ষাট, সত্তর, আশি ও দুই হাজার চারটি দশকে তিনি বড় হিট ছবি উপহার দিয়েছেন। লোনাওয়ালায় প্রায় একশো একর জমির ফার্ম হাউসে থাকতেন তিনি। সেখানে তিনি জৈব কৃষি নিয়ে ব্যস্ত থাকতেন। দু হাজার এগারো সালে তিনি reality show India's Got Talent অনুষ্ঠানের বিচারক হিসেবেও কাজ করেন। তিনি প্রথমে জঞ্জির ছবির প্রস্তাব ফিরিয়ে দেন, যা পরে অমিতাভ বচ্চনের অ্যাংরি ইয়াং ম্যান ইমেজ তৈরি করে। সোমবার সকালে মুম্বাইয়ের জুহুতে নিজ বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল প্রায় উননব্বই বছর। মুম্বাইয়ের পবন হংস গতকাল অনুষ্ঠিত হয় ধর্মেন্দ্রের শেষকৃত্য। উনিশশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবে জন্ম নেওয়া এই অভিনেতা উনিশশো ষাট সালে চলচ্চিত্র জগতে পা রাখেন এবং খুব দ্রুতই bollywood এ নিজের জায়গা তৈরি করেন। এরপর পাঁচ ছয় দশক জুড়ে তিনি অভিনয় করেছেন তিনশোরও বেশি ছবিতে, যার মধ্যে অসংখ্য ব্লকবাস্টার আজও জনপ্রিয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।